আজকে আমি আপনাদের খুবই সহজভাবে ভীষণ মজার চিকেন সাসলিক তৈরি করে দেখাবো। চিকেন সাসলিক তৈরির জন্য লাগছে হাড় ছাড়া চিকেন। আমি একটা ব্রয়লার চিকেনের ব্রেস্ট পিসটাকে নিয়ে নিয়েছি। প্রথমে চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে এটাকে টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়েছি যাতে এর গায়ে কোনো এক্সট্রা পানি না থাকে। এরপর এই চিকেনটাকে আমি কিভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি দেখে নিন। কেটে নেওয়া চিকেনগুলোকে আমি একটা বলে উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো আর লেবুর রস দিচ্ছি 1 চা চামচ করে, সয়া সস দিচ্ছি 1 টেবিল চামচ, টমেটো সসও দিচ্ছি 1 টেবিল চামচ, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখন সব কিছুকে ভালো করে মিক্স করে নিব। চিকেনটাকে খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে এটাকে একটা সাইডে রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। এরই ফাঁকে আমি অন্য অন্য উপকরণগুলো প্রিপেয়ার করে নিচ্ছি। এখন অন্য একটা বলে 1/4 কাপ পরিমাণ টমেটো সস, 1 চা চামচ পরিমাণ চিনি আর 1 টেবিল চামচ পরিমাণ ঘি খুব ভালো করে মিক্স করে একটা সাইডে রেখে দিব। এটা আমি আজকের চিকেন সাসলিক তৈরিতে ব্যবহার করব। এটা কিন্তু এই চিকেন সাসলিকটাকে অনেক বেশি Yummy করবে। আমি লাল আর গ্রিন কালারের ক্যাপসিকাম এভাবে কিউব করে কেটে নিয়েছি আর কয়েকটা পেঁয়াজ এভাবে কিউব করে কেটে এর পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি। চিকেনটাকে 20 মিনিট ম্যারিনেট করে রাখার পরে এর মধ্যে আগে কেটে রাখা সেই ক্যাপসিকাম আর পেঁয়াজের টুকরোগুলোকে ভালো করে চিকেনের মধ্যে দিয়ে মিক্স করে নিব। এ পর্যায়ে আমি চিকেনের সাথে আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তেলটাকেও ভালো করে এর সাথে মিশিয়ে নিব। এর ফলে কিন্তু যখন আমি এই সাসলিকটাকে কুক করব তখন এর ভিতর একটা জুসিনেস বজায় থাকবে। তো সব কিছুকে ভালো করে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি কয়েকটা সাসলিকের কাঠি নিয়ে এর ভিতরে চিকেন আর সবজিগুলোকে লেয়ার করে করে গেঁথে নিচ্ছি। সবজি আর চিকেন দিয়ে ভালো করে এই কাঠিগুলোকে গেঁথে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো লেয়ার করেই কিন্তু এই কাঠিটাকে গেঁথে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো চিকেন সাসলিকের কাঠিগুলোকে গেঁথে নিয়েছি। এই যে এখন আমি এই চিকেন সাসলিকগুলোকে কুক করতে যাব, এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে একে একে চিকেন সাসলিকের কাঠিগুলোকে দিয়ে নিচ্ছি আর উপর থেকে আগে তৈরি করে রাখা সেই সসটাকে একটু ব্রাশ করে দিচ্ছি। তারপর একটা সাইড আমি 5 থেকে 6 মিনিটের মতো কুক করব। তারপর এই সাসলিকটাকে আমি উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে অন্য সাইডেও আমি কিছুটা সস ব্রাশ করে দিব।
এই তো বারবার উল্টিয়ে পাল্টিয়ে চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই চিকেন সাসলিকটাকে আমি 10 থেকে 12 মিনিটের মতো কুক করে নিয়েছি। এর মধ্যে দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি প্যান থেকে এটাকে উঠিয়ে নিচ্ছি। খুবই হেলদি একটা আইটেম। এই রমজানে ভাজা পোড়া খেয়ে আপনারা যারা বিরক্ত তারা চাইলে কিন্তু এরকম একটা হেলদি আইটেম Iftar টেবিলে পরিবেশন করতে পারেন। তাছাড়া যে কোনো অনুষ্ঠানে, উৎসব আয়োজনে অথবা বাচ্চাদের সন্ধ্যার টিফিনেও কিন্তু এটাকে আপনারা সার্ভ করতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।